আল্লাহ রাব্বুল আলামিন বলে গো, হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা যাররা পরিমাণ হিসাব নেওয়া হবে গো। আপনি রাতের বেলা চুরি করেছেন, মনে করতেছেন আপনার দাদা দেখে নাই, বন্ধু দেখে নাই, যা কেউ দেখে নাই, দেখেছেন কে? এই পুঙ্খানুপুঙ্খানু হিসাব হাশরের ময়দানে হবে রে। ওই ময়দানে মানুষ যখন উঠবে, মাঠটা পুরা মাটির মাঠ থাকবে, কোনো গাছ থাকবে না। যখন আপনার মাথার উপরে সূর্য তাপ দিবে, মাথার উপরে যখন মগজগুলো বাতের মারের মতন ছিটটা ছিটটা পড়বে রে বাবা, মার সামনে দিয়া সন্তান যাবে, এত মায়ার বন্ধন সেদিন কথা বলবে না। স্বামীর সামনে দিয়ে স্ত্রী থাকবে রে, এই মায়ার বন্ধন কোনো কাজে আসবে না। ওই কঠিন ময়দানে মানুষ নফসি নফসি বলে কাঁদবে গো, আর মাথার উপরে সূর্য লাগবে। যে যেই পরিমাণ গুনাহ করবে সেই পরিমাণ পানিগুলা ঝরে ঝরে নিচে পড়বে। কেউ গিরা পানিতে সাঁতার কাটবে, কেউ হাঁটু পানিতে সাঁতার কাটবে, কেউ কোমর পানিতে সাঁতার কাটবে, কেউ গলা পানিতে সাঁতার কাটবে। পোল্ট্রি মুরগি যেমন করে মেশিনে ঢুকাইয়া দিলে পাখাগুলা যেমন করে ছিলে যায়, হাসরের ময়দানে যখন তোমার গায়ের মধ্যে গরম পানিটা লাগবে রে, এই গরম পানিটা কেমন জানুনি? এই গরম পানিটা হলো দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ গরম, 70 গুণ গরম, 70 গুণ গরম। দুনিয়ার মধ্যে আগুন লাগলে ফায়ার সার্ভিসে আগুন নিভাইতে আসে, পুরা দেহের যন্ত্রণা শেষ করার জন্য ডাক্তারের কাছে নিয়ে যায়, কিন্তু সেই দিন তোমার পুরা দেহ বালা করার কেউ থাকবে না রে। সবার শরীর থেকে হাড্ডিগুলা এমন ভাবে খুইলা যাবে গো, মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে। একদিন ন, দুই দিন ন, ওই মাঠের মধ্যে এই অবস্থা মানুষ 50,000 বছর থাকবে। কোন নবী সেই দিন আওয়াজ করতে পারবে না, কারণ আল্লাহ সেদিন কাহার হয়ে বসে যাবেন। আল্লাহর সামনে কথা বলবেন কোন নবীর পক্ষে সম্ভব না। সব নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলে কাঁদবে। আমরা যারা উম্মত ওই হাসরের ময়দানে উঠবো, আমরাও নাফসি নাফসি বলে কাঁদবো। এবার আমরা দৌড়াই আদম নবীর কাছে যাব। এবার হাসরের ময়দানে মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে। যারা নবীর দুশমন এরা কেমনে রে আমার নবীর সামনে মুখ দেখাবে? এই দুনিয়াতে নবীর পক্ষে কথা বললে অনেকে ভণ্ড বলে, বেদাতি বলে, অনেক ফতোয়াবাজি করে, কিন্তু হাসরের ময়দানে নবীর শান এমন ভাবে আল্লাহ তুলে ধরবেন, বিরোধিতা করার কোন সুযোগ। এই জন্য আমার নবী, আপনার নবী রহমাতুল আলামিন ওই হাসরের ময়দানে তো সম্মান কত হবে শুনে যান রে বাবা। এবার আদম নবীর কাছে আমরা গিয়ে বলবো, আদম গো, আপনি আমাদের আদি পিতা, আপনি আমাদের জন্য সুপারিশ করেন। আদম আলাইহিস সালাম বলে আমি পারবো না, ইব্রাহিম নবী বলে আমি পারবো না, জাকারিয়া নবী বলে আমি পারবো না, ইউনুস নবী বলে আমি পারবো না, ইয়াহইয়া নবী বলে আমি পারবো না, দাউদ নবী বলে আমি পারবো না। শেষ পর্যন্ত আমরা ঈসা রুহুল্লাহর কাছে যাব। ঈসা রুহুল্লাহর কাছে গিয়ে বলবো, নবী গো, আপনি তো অনেক দামি, আমার নবীর একজন উম্মত, নবী হইয়া দুনিয়াতে গেছেন, কিন্তু আপনি নবীর উম্মত হওয়ার জন্য দরখাস্ত করেছেন, আল্লাহ আপনাকে নবী থেকে উম্মত হিসেবে নবীর কাছে কবুল করেছেন। ইয়া রাসূলুল্লাহ, ও নবী গো, মেহেরবানি করে আপনি একটু সুপারিশ করেন না। ওই হযরতে ঈসা নবী বলবে, আমি পারবো না, তবে আমি একটা রাস্তা দেখায় দিতে পারি। কই কোন রাস্তাটা? কই সুন্নাত মান কদ আরসালনা ক্বাবলাকা মিন রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহবিলা আকিমিস সালাতা লিদুলুকি শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফজরি কানা মাশহুদা ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। একটু আগে আসর আযান হয়েছে কি হয় নাই? আযানের আগে দুরূদ শরীফ পড়লে বড় সুন্দর লাগে, কথা বলেন ঠিক কি না? আযানের পরে দুরূদ শরীফ পড়লে বড় ভালো লাগে, কিন্তু আযানের ভিতরে তো দোয়া আছে না নাই? আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিয়া ওয়া বা'সহু মাকামান মাহমুদা। আযানের দোয়ার ভিতরে মাকামে মাহমুদের কথা আছে, কোরআনের মধ্যে মাকামে মাহমুদ আছে। ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। ওই মাকামে মাহমুদটা দেখা যায়, সেখানে চলে যাও। সব উম্মতেরা ওই মাকামে মাহমুদের গোড়ায় যাবে গো। গিয়ে গিয়ে কি দেখবে জানেন নি? কেন তাহিরি নবী নবী করে, কেন আল্লামা বাদ্যকাল্লাম আমার উস্তাদ আল্লামা আবুল কাসিম মুহাম্মদ ফজলুল হুজুর কেন নবী নবী করে রে? কেন এলাকার মানুষগুলা গরমের মধ্যে নবী নবী কইরা বসে রইছে? এর কারণটা কি রে বাবা? কারণ নবী হলো এমন, সারাটা জীবন নবী উম্মতের জন্য কেঁদেছেন। দুনিয়াতে আসার আগেও নবী উম্মতের জন্য বন্দোবস্ত করেছেন। মা আমেনার মাঝ থেকে দুনিয়াতে শুভ আগমন কইরা নবী উম্মতের স্লোগান দিয়েছেন। পাথরের আঘাত খাইয়া খাইয়া তাইফের জমিনে নবীরে রক্তাক্ত করে ফেলেছে, সেখানেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য কেঁদেছেন। উহুদের ময়দানে মাথা মুবারকে হেলমেট ঢুকে রক্ত ঝরঝর করে পড়েছে, সেখানেও নবী উম্মতের জন্য কেঁদেছেন।
আশিক যারা আছে এখনো যদি মদিনা যাইব, কানটা পাইতা দিলে শুনে আমার নবী উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। শুধুমাত্র তাই নয়, আমার নবী হাসরের ময়দানে মাকামে মাহমুদের গোড়ায় আমরা সবাই যখন দৌড়াইয়া যাব, সব নবী যেখানে নাফসি নাফসি বলে কান্দে, আমার নবী আপনার নবী হাসরের ময়দানে সেজদায় পয়রা পয়রা রে উম্মতি উম্মতি বলে কাঁদতেছে কাঁদতেছে কাঁদতেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনার উম্মত সব নবীর কাছে গেছে, কেউ কুলে বিরাই নাই, আপনার কাছে এসেছে গো ইয়া রাসূলুল্লাহ, মেহেরবানি করে আপনি একটু সুপারিশ করুন না। কিন্তু আমার নবী বিচিত্র একটা চিত্র প্রদর্শন করবেন, যেই নবী উম্মতের জন্য দেওয়া না, উম্মত কাছে যাওয়ার পরে নবী মাথা মোবারক তুলে না। কেন? কারণ আমার আল্লাহ সেদিন কাহার হয়ে তিনি দাঁড়িয়ে বসে যাবেন। এখন আমার আল্লাহ তো কাহার, কোন নবী আল্লাহর কাছে বলার সাহস নাই। নবী বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। হাশরের ময়দানে তিন প্রকারের মানুষ সুপারিশ করবে। এক নম্বর হলো নবীগণ, দুই নম্বর হলো আলেমগণ, তিন নম্বর হলো শহীদগণ। এই তিনজন কিন্তু আল্লাহর কাছে ডাইরেক্ট সুপারিশ করবে না, তারা আমার নবীরে ধরবে। একমাত্র হাশরের ময়দানে শাফাআতে কুবরা করবেন আমার দিনের নবী রহমাতুল লিল আলামিন। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরে, উম্মত নবীর কাছে যাওয়ার পর নবী মাথা মোবারক তোলে না কেন জানেননি? কারণ আমার নবী কয়, আল্লাহ যতক্ষণ আমারে ডাক দিবে না, আল্লাহ তো কাহার, আল্লাহ যতক্ষণ আমারে ডাক দিবে না রে, ততক্ষণ আমি মাথা মোবারক তুলব না। উম্মত ডাক দেয়, নবী মাথা মোবারক তুলে না। হঠাৎ করে আমার আল্লাহর রহমতের দরিয়ায় জোশ মাইরা উঠছে রে, জোশ মাইরা উঠছে, জোশ মাইরা উঠছে। আল্লাহ ডাক দেখি ইয়া মুহাম্মদ এর পারা সাকা, ও বন্ধু, দুনিয়াতে তোমারে অনেক কান্দাইছি, হাসরের ময়দানে কান্নার নয়, আপনার মাথা মোবারকটা উঠান, আপনি আমার কাছে সুপারিশ করেন, আমি আল্লাহ সুপারিশ কবুল করব। আপনি নবী আমার কাছে চান, আমি আল্লাহ তার চাওয়া পূরণ করব। আল্লাহর হাবিব মাথা মোবারকটা উঠাইলেন। আল্লাহর হাবিব যখন মাথা মোবারকটা উঠাইয়া ফেললেন, আল্লাহ দেখছেন নি কত চমৎকার, নবীরে ডাক দিয়া কয়, ও নবী গো, নবী গো, মায়ার নবী, আপনি চান আমি আপনাকে দিব, আপনি চান আপনাকে দিব, আপনি চান আপনাকে দিব। এই জন্য আমার নবী বলেন শাফাতি লি আহলিল কাবাইর মিন উম্মতি। আল্লাহু আকবার কথা কেন? আমরা গুনাহ আছে না নাই? আরো জোরে। তাই বলি কি আমরা দুজকে চলে যাব? দুজকে গেলেও কিন্তু একটা খেলা হইব, কেটা জানেননি? গুনার কারণে যদি আমরা আসামি হইয়া যাই, আর অন্তরে যদি আমার নবীর মহব্বত আর ঈমানটা থাকে, আমার নবী বলে শাফাতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে যারা আমার মহব্বত আছে, আমার প্রতি ঈমান আছে, ঈমানদার, কিন্তু গুনাহ কইরা ফেলাইছে, নামাজ পড়ছে পড়ার মতো পড়ে নাই, রোজা রাখছে রাখার মতো রাখে নাই, হজ করছে করার মতো করে নাই, যাকাত দিছে দেওয়ার মতো দেয় নাই, হাসরের ময়দানে আসামি হইয়া গেছে। আল্লাহর হাবিব বলেন ওই আসামিগুলার জন্য আমি নবী সুপারিশ করব। আল্লাহ বলে বন্ধু কারে চান? নামাজ পড়তে পড়ার মতো পড়ে নাই, কিছু সংখ্যক দুজিক হইয়া গেছে। আল্লাহ বলবে আপনি নিয়ে যান। রোজা রাখছে রাখার মতো রাখে নাই, দুজকে রইয়া গেছে। আল্লাহ বলবে নিয়ে যান। ও বন্ধুরে বন্ধুরে, হজ করছে করার মতো করে নাই, তারা দুজকে রয়ে গেছে। আল্লাহ বলবে নিয়ে যান। এ বন্ধু, শুধুমাত্র ওই ময়দানে ছোট্ট ছোট্ট কিছু বাচ্চা বিচারের দিন দৌড়াদৌড়ি করে, একবার ডানে যায় আর একবার বামে যায়। আল্লাহ বলে ও বাচ্চারা, তোমরা বিনা হিসাবে জান্নাতে চলে যাও, বিনা হিসাবে জান্নাতে চলে যাও। ছোট ছোট বাচ্চারা বলবে আল্লাহ, ছোট ছোট বাচ্চারা বলবে আল্লাহ গো, আমাদেরকে দুনিয়াতে পাঠাইয়া বাঁচতে দিলা না, তুমি পাঠাইলা, তুমি নিয়ে আইলা, আমরা কোনো অভিযোগ করি না গো আল্লাহ। এখন আমরা যেহেতু পুলসিরাতটা পার হইয়া বিনা হিসেবে জান্নাতে যাব, জান্নাতে গেলে তো আর বের হব না গো আল্লাহ, সেখান থেকে তো বের হওয়ার আর কোনো সুযোগ নাই, আর বের হওয়ার প্রয়োজন হবে না, শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি। ও আল্লাহ, পুলসিরাতটাতে উঠার আগে উপর, আরে পুলসিরাতটা তো হবে জাহান্নামের উপরে, ও আল্লাহ জাহান্নামের উপর দিয়া রাস্তাটা হবে, চুলের চাইতে চিকন, ইরার চাইতে দাঁড়ালো। কিন্তু আমরা ছোট ছোট বাচ্চারা এতদিন তোমার কাছে কোনো দাবি করি নাই, তবে বেহেশতে যাওয়ার আগে একটা বার বলো না আমার আব্বা আম্মা কোথায়, আমার আব্বা আম্মা কোথায়? আল্লাহ ডাক দিয়া বলবে তোর আম্মা দুজখে আছে। ডাক দিয়া বলবে তোর আব্বা দুজখে আছে। ছোট ছোট বাচ্চারা কইব আল্লাহ, তুমি আমরা দুনিয়াতে পাঠাইছো, আবার নিয়ে আইছো, কোন অভিযোগ করব না। কেন? তুমি হায়াতের মালিক, তুমি মওতের মালিক। তবে একটা কথা বলি, যেই দুজখের মধ্যে আমার আব্বা আছে, আম্মা আছে, ওই দুজখের উপর দিয়ে পুলসিরাতটা পার হয়ে আমি শান্তির ঘুমে যাব। কিন্তু আমার মা বাপটার একটা নজর আমি দেখতাম চাই, কারণ মাটা তো আমাকে পেটের মধ্যে ধারণ করেছে, এই পেটের মধ্যে তো আমি ছিলাম 10 মাস 10 দিন। আল্লাহ বলবে, না না, তোমরা যাও, তোমার আম্মা দুজখে। বান্দারে বলবে, আল্লাহ একটা নজরে দেখায় দাও। এবার আল্লাহ ডাক দিয়া বলবে, মালিক রে, এই বাচ্চার আম্মা গুলারে দেখায়া দেয়। এবার জাহান্নামের ভিতর থেকে মারে উপস্থাপন করা হবে। সন্তানটা তাকায়া দেখবে, ওই সন্তানটা তাকায়া দেখবে ওই মা বাবার শরীরের মধ্যে গোশত নাই, কঙ্কাল হইয়া তারা আগুনে জ্বলতেছে। কামার যেমন করে লোহাকে পোড়া দিলে লাল হয়ে যায়, তারাও এমন ভাবে জাহান্নামের আগুনে পুড়তে পুড়তে, জাহান্নামের আগুন কিন্তু লাল না, জাহান্নামের আগুনের রং হলো কালো। ওই কালো রং থেকে তাকে যখন বের করা হবে তখন হাড্ডিগুলো লাল লাল অন্ধকারের মধ্যে ভেসে উঠবে। এবার বাচ্চাগুলা বলবে, আল্লাহ, আমার আম্মা দুজখে, আমি বেহেশতে চলে যাব, তবে যাওয়ার আগে তোমার কাছে একটা প্রস্তাব করি গো। কি প্রস্তাব? এবার আল্লাহর কাছে বাচ্চাগুলা বলবে, আল্লাহ আমরা বেহেশতে যাব, একটু আম্মারে দিয়া দেন না আমাদের সঙ্গে জান্নাতে চলে যাওয়ার জন্য। আল্লাহ বলবে, না না, তোমরা যাও, তোমার আম্মা জাহান্নামী। এবার বাচ্চাগুলা ডাক দিয়া বলবে, ও আল্লাহ, আমার মারে যদি আমার সঙ্গে না দাও, তবে আমার আরেকটা কথা আছে, আমরা বেহেশত লাগবো না, মায়ের সঙ্গে আমরা দুজখে দিয়া দাও, দুজখে দিয়া দাও। এই কথা বলার পরে আমার আল্লাহ কয়, ফেরেশতারা দেখছস নি কি কাজ কারবার, আমি আল্লাহ এত মায়া কইরা বান্দা বানাইছি, ফি আই সূরাতি মা শাআ রাক্কাবা, আমি আল্লাহ বান্দার চেহারাটা যেমন চাইছি এমন কইরা বানাইছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি আল্লাহ বান্দারে আমি অবয়ব নমুনায় তৈরি করেছি। এই মায়া বান্দার প্রতি বান্দার মায়া শুধুমাত্র ইঞ্চি পরিমাণ দুনিয়ায় দিয়েছি, এর চাইতে কোটি গুণ মায়া হলো আমি আল্লাহ তাআলার। দেখছস মায়ের জন্য সন্তান কেমনে কান্দে, আল্লাহ রহমতের দরিয়ায় জোশ মেরা উঠবে। আল্লাহ ডাক দিয়া বলবে, ও মালিক, এই সন্তানের মারে তাসনিম নামক পানি দিয়া ধৌত করাইয়া এমন ভাবে উপযুক্ত করাও গায়ের মধ্যে যেন কোনো জাহান্নামের চিহ্ন না থাকে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই যুবক ভাইরা শুনে যান, এই জন্য হাদিস শরীফের মধ্যে এসেছে যে এই সমস্ত ছোট বাচ্চা বাচ্চা মারা যায়, যদি না কান্নাকাটি করে ধৈর্য ধারণ করে থাকতে পারেন, এই সন্তান একদিন আপনার জন্য শাফাআতের ফাইল ডিল করবে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
এ বন্ধুরে, আমার নবী আপনার নবী যখন মাথা মুবারকটা উঠাবেন, উঠাইয়া নবী সুপারিশ করতে থাকবেন, করতে থাকবেন, করতে থাকবেন। মিজানের পাল্লায় নবীর বাহাদুরি আছে না নাই? আর জোরে বলো, আছে না নাই? আর ওই ময়দানে যখন পানি নাই, হাউজে কাউসার আছে না নাই? এই হাউজে কাউসার পানি পান করতে গেলে গাঁজা খাওয়া যাবে না, নেশা করা যাবে না, ইয়াবা খাওয়া যাবে না, ফেন্সি খাওয়া যাবে না, মদ খাওয়া যাবে না। আপনারা আওয়াজ করে বলেন, নেশা থেকে দূরে থাকার দরকার আছে না নাই? আর জবান খুলে কোন আছে না নাই? ওই ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। হাশরের ময়দানে নামাজের হিসাব নেওয়া হবে। একটা ইঞ্চি সামনে যাইতে পারবে না। যৌবন কোন কালে ব্যয় করছো, একটা জবাব না দিয়া সামনে যাওয়া যাবে না। টাকা পয়সা তোমার দিলাম, টাকা পয়সা কেমনে উপার্জন কইরা কেমনে ব্যয় করছো, হিসাব না দিয়া সামনে যাওয়া যাবে না। হাশরের ময়দানে প্রথম নামাজের হিসাব হবে নি। ওই ময়দানে আমার নবী শাফাআতের ফাইলটা ডিল করবে। আপনারা সোনাইমুড়ির মানুষ, বরুড়ার মানুষ, আপনারা আওয়াজ করে বলেন, আমরা নামাজ চাই কি চাই না? আমরা মা বাবার খেদমত চাই কি চাই না? এই জন্য যুবক ভাইয়েরা আমার, বিদায় বেলায় শুধু একটা কথাই বলে দিয়ে যায়, আজকে যারা হাজির হয়ে গেছেন, আমার চারটা কথা মানাই লাগবে। 1 নম্বর ইবাদত হবে আল্লাহর, 2 নম্বরে মহব্বত হবে আমার নবীর, 3 নম্বরে খেদমত হবে মা বাবার, 4 নম্বরে সোহবত হবে আল্লাহর ওলিদের। এই চারটা মালা যদি সোনাইমুড়ির প্রত্যেকটার গলার মালা বানাইয়া ফেলেন, আল্লাহর কসম করে বলি, আমার নবী আপনার নবী আমাদেরকে শাফাআত করবেন হাশরের ময়দানে, ঠিক কিনা বলে? আমার যুবক ভাইয়েরা আমার, এই জন্য আমাদের দিলটা প্রেমে মজতে হবে, আমাদের দিলটা মজায় ফেলতে হবে, আমাদের প্রেমটাকে মজায়া মজায়া নবীর প্রেমে নিবেদন করা লাগবে। এই মনটাকে আমার মা বাবার খেদমতে মজাইতে হবে, এই দিলটাকে আমাদের মুর্শিদের প্রেমে মজাইতে হবে। কথা বলেন ঠিক কিনা?